আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন রোকেয়া অ্যান্ড বিল্লাল খান মঞ্জিল। ডান পাশে কালেমা আছে, বাম পাশে রোকেয়া অ্যান্ড বিল্লাল খান মঞ্জিলের লেখাটা আছে, যার নিচে চমৎকার লেজার কাটিংয়ের একটি গেট আছে। আসলেই প্রবাস থেকে যারা অর্ডার করেন তারা কিন্তু এই অ্যারাবিয়ান ডিজাইনের গেটগুলোই অর্ডার করেন। আপনারা নিত্য নতুন ভিডিওতে এই ডিজাইনগুলো আমাদের থেকে দেখেন। আর দর্শক বন্ধুরা, এই ডিজাইনগুলো ছাড়াও তুরহান এন্টারপ্রাইজে আরও বেশ কিছু সুন্দর সুন্দর ডিজাইন আছে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা সেই ডিজাইনগুলো পাঠাতে পারবো। আর এই গেটটা খুব রাতে লাগানো হয়েছে, তাই আমাদের হ্যালোজেন লাইটের আলোতে ভিডিও করা, হয়তোবা ভিডিওর কোয়ালিটি অত একটা ভালো আসেনি। এই গেটের পেছনে স্টেনলেস স্টিলের শিট লাগানো হয়েছে, আর এটা কিন্তু আমাদের গাজীপুরের দিকে ডেলিভারি হয়েছে। আপনারা কিন্তু জানেন যে তুরহান এন্টারপ্রাইজের ছয় বছর পূর্তিতে ছয় মাস ব্যাপী সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি ফ্রির অফার চলমান আছে। আপনাদের যাদের এরকম চমৎকার গেট দরকার হবে অবশ্যই নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। পাঁচ মিলি দিয়ে মাত্র পনেরোশো টাকা, চার মিলি চোদ্দোশো, তিন মিলি তেরোশো টাকা, দুই মিলি বারোশো টাকা, এইভাবে শিট সহকারে নিতে পারবেন। আর যদি শিট ছাড়া নেন, পাঁচ মিলি দিয়ে মাত্র তেরোশো টাকা স্কোয়ার ফিট, চার মিলি হলে বারোশো টাকায় নিতে পারবেন। ঢাকা কামরাঙ্গীরচরে আমাদের শোরুম এবং ফ্যাক্টরি, এসে দেখে যাচাই করে তারপর অর্ডার করবেন। ভিডিওটি আর বড় করব না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।